কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায় খাল দখলমুক্তকরণ, চাঁদাবাজ নির্মূল, অবৈধভাবে ফুটপাত দখলের বিরুদ্ধে র্যালি ও মতবিনিময় সভা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও মনোহরগঞ্জ উপজেলার বিশিষ্ট নাগরিকরা। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা। তাদের মধ্যে ছিলেন সাকিব হোসেন, রুবেল হোসেন, আরিফ ভূঁইয়া।
মনোহরগঞ্জে আমরা হচ্ছে যে বিনির্মাণের লক্ষ্যে কাজ করবো। আসলে ইউনূস স্যারের বিষয়টা আমি আবারও ক্লিয়ার করি যে ইউনূস স্যার এখানে যুক্ত করেছেন, আর আমরাও সেইভাবে আছি। কিন্তু আজকে একেবারে অনুষ্ঠানের শুরুতে বা অনুষ্ঠান যখন শুরু হচ্ছে তখন ইউনূস স্যারকে ফোন দিল, তখন বললো যে উনি থাকতে পারতেছেন না। সেটা আসলে খুবই দুঃখজনক ছিল না, সবাই আমাদের বিরুদ্ধে ছিল, কিন্তু আমরা বিএনপি, জামাত, ছাত্র জনতা, অন্যান্য রাজনৈতিক দল, হেফাজতে ইসলাম, চরমোনাই, সবাই মিলে ইউএনও ছাড়া, ডিসি ছাড়া, এসি ছাড়া, এসপি ছাড়া, সবাইকে ছাড়াই আমরা শেখ হাসিনাকে প্রতিহত করেছি। এইভাবে যদি শেখ হাসিনা যাওয়ার পর যদি তার কোনো দোসর যদি ইউএনও সেজে, কোনো দোসর যদি ওসি সেজে, ডিসি সেজে, এসপি সেজে যদি বাংলায় থাকতে চায়, আমরা তাদেরকে সেটার বিরুদ্ধে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইমরান, মোহাম্মদ পাবেল রানা, আলামিন সহ উপজেলার বিশিষ্ট নাগরিকরা।
চাঁদাবাজি এই সমাজে ছিল দখলদারি, আর যাতে আমরা সামনে কোনো চাঁদাবাজি দেখতে না পাই।
রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান রব এমন একটি অমানুষ অন্ধকার থেকে আমাদেরকে মুক্ত করেছেন, যেটা আমরা অনেকে ভেবেছিলাম যে এটা হয়তো তার মৃত্যু ছাড়া অসম্ভব ছিল।
কর্মকর্তা কর্মচারী কিন্তু উভয় আছেন, তাদের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা দরকার। এর পাশাপাশি আমরা এখন যারা রাজনৈতিক নেতা কর্মী আছি, তারা যেন অপরের কোনো অধিকার হরণ আমরা না করি, এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখা দরকার।
আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই, আমি যেটা মনে করছি, কারণ যাদের উদ্দেশ্যে এখানে কুমিল্লা থেকে ছাত্র নেতৃবৃন্দ আসছেন, আমাদের মনোহরগঞ্জের ছাত্র নেতৃবৃন্দ আসছেন, ওনাদের সমন্বয়ে আমরা তাদের কাছে কিছু দাবি দাওয়া, কিছু আমাদের বৈষম্য, কিছু আমাদের সমাজের অবক্ষয়, যেটা এখানে উল্লেখ করা আছে, মাদক, চাঁদাবাজ,
এখানে যারা তরুণ ভাইরা আছেন, আপনাদের মনের ভিতরে হয়তো অনেক কথা ছিল, আপনারা সেটা প্রকাশ করতে পারেন নাই, কারণ অনেক অন্যায়েরও আপনারা প্রতিবাদ করতে পারেন নাই, কারণ যারা অন্যায় করেছে তারাই দেশ শাসন করেছিল। আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই ফেসিবাদের পতন হয়েছে। আমরা।